আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি বিএম সানাউল্লাহ শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি উত্তরবঙ্গের বৃহত্তম গরুর হাট অরনকোলা গরুর হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার বসে থাকে। আপনারা চাইলে এই অরনকোলা গরুর হাটে এসে বিভিন্ন জাতের উন্নত মানের বাছাই করা Friesian, Holstein Friesian, Jersey, Australian জাতের বাচ্চা সহ দুধের গাভী, প্রেগনেন্ট গাভী। দর্শক, আমরা অরনকোলা হাট থেকে আজকে নাজমুল ভাইয়ের একাধিক গাভী দেখাবো। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গাভী তার কালেকশনে রয়েছে। তো এই গাভীগুলো যারা হয়তো দেখছেন দেশ বা প্রবাস থেকে যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে আপনাদের জন্য হয়তো নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। তো আসুন আমরা নাজমুল ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জানবো। ভাই এখানেই রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শকদের চাহিদায় চলে আসলাম আপনাদের অরনকোলা হাটে।
জি ভাই,
শুরুতেই নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা। অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামার। আর প্রতিনিয়ত হাটেও গরু থাকে, খামারেও থাকে। যে দর্শক ভাই নেবে ইনশাল্লাহ সরজমিন আসি দেখে নেওয়াটাই ভালো হয়।
আচ্ছা আচ্ছা, নামের পাশে তো আছে ব্যাপারী, আর হাট খামার সব জায়গায় তো আপনারা।
জি জি জি, সব সময় থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে আছে যে শুধু হাটে বিক্রি করে, আবার অনেক আছে যারা আমি হাটে বিক্রি করি না, আমি শুধু খামারে বিক্রি করি, সেরকম তো না।
না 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 না, হাট খামার দুটাই দুটাই দুটাই।
আচ্ছা, সবখানেই আপনারা আছেন।
জি ইনশাল্লাহ
গাভী কেমন কালেকশন করেন প্রতিনিয়ত?
গাবে থাকে ইনশাল্লাহ। দর্শক ভাইদের দেখাও, মুড়ি থেকে শুরু করে মুড়ি পর্যন্ত দেখাও।
আচ্ছা, না খুব কোয়ালিটি সম্পন্ন গাভী দেখতেছি আপনাদের এই ডোগায়।
এখন এখন বর্ণনা দিতে গেলে ধরো মেলা দূরে দেওয়া যায়, দর্শক ভাই আসলে দেখলেই বুঝতে পারবি যে গরু থাকে কিনা।
জি জি, সেটাই। আমার দর্শকরা মোটামুটি কম বেশি যারা আমার ভিডিও দেখে তারা জানে যে আসলে কথা বেশির দরকার নাই, আপনার কাছে ভালো মাল থাকলে দর্শক আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, নিবে।
না ইনশাল্লাহ। জি জি জি,
আচ্ছা, তো কেমন দামের গাভী আছে আপনার কাছে আজকে?
আমি শর্টে বলে দিই, গরু দেড় লাখ টাকা থেকে শুরু তিন লাখ টাকা পর্যন্ত থাকে,
জি, দেড় লক্ষ থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত।
তিন লাখ টাকা পর্যন্ত থাকে। তুমি
তো আসেন আপনার হাটের আজকে কিছু গরু আমরা দর্শকদের দেখাবো, কিছু কিছু গরু দেখাবো, একটু সরাই দিবেন ভাই নাজমুল ভাই।
হ্যাঁ তুমি এক মুহূর্তে দেখাও, হ্যাঁ তুমি এক মুহূর্তে দেখাও, প্রথম থেকে দেখাও।
আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখতেছি বেশিরভাগই তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ছয় দাঁত।
এটা কয় দাঁতের গরু? ছয় দাঁত।
জি,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান ছয় দাঁত, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট,
আচ্ছা, কত মাসের গাব আছে?
এটা নয় মাসে পড়েছে ভাইয়া।
নয় মাস।
জি, তুমি এক পরিস্থিতি দেখা যাও, আমার কথা বর্ণনা দিতে দিও না, আমি গরুটার বেশি।
সবগুলো কি আপনার গাব গরু? আচ্ছা, জি জি, না ব্যস্ত রয়েছে সেটা বুঝতে পারতেছি।
হ্যাঁ তুমি এক পরিস্থিতি দেখাও দর্শক ভাই।
আচ্ছা, এটা এটা কয় দাঁতের গরু?
এগুলো এটি দুই, এটি অদাঁত, এটি দুই দাঁত, এটি দুই দাঁত, এটি অদাঁত।
অদাঁত। এটা দুই দাঁত। আচ্ছা, এটাও দুই দাঁত। আচ্ছা,
এসব ধরনের গরুগুলো নিতে হলে ধরো এক লাখ নব্বই, এক লাখ নব্বই, পঁচানব্বই, দুই লাখ এই ধরনের।
এই সবগুলো কি দুই দাঁত চার দাঁতের মধ্যে না?
হ্যাঁ দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত এই ধরনের। তুমি হ্যাঁ সব আছে।
আচ্ছা, এই এই পাশে ছয় দাঁতের আছে।
তুমি এক মুহূর্তে দেখাও ভাই, আমি গরু কিনা বেচা করি, তুমি এক মুহূর্তে দেখাও।
আচ্ছা, বুঝতে পারছি অনেক কাস্টমার ভাই, যেহেতু আজকে অনেকদিন পর আপনাদের হাটে আসছি, শুধুমাত্র দর্শকদের চাহিদায় আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এখন প্রেগনেন্ট, এখন দোয়ান।
তো এখানে একদম হাই কোয়ালিটির গরু এই পাশে আছে, আসেন দেখাই, কয়েকটা গরু দেখাবেন, একটু জাতমান বর্ণনা দিবেন, বড় গরু যারা নিবে।
এই দেখো, এই দেখো, এই সব আছে, তুমি দেখাও। এই দেখো, তুমি দেখাও।
আচ্ছা, এটা তো সর্বোচ্চ হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, এটা চার দাঁত।
কয় দাঁত এটা? চার দাঁত।
জি ভাইয়া।
সর্বোচ্চ কত দাম হবে আপনার এটা?
ভাইয়া শোনো, গরু গরু সব শ্রেণী থাকে।
বেচা?
আমি কইছি দেড় লাখের থেকে শুরু করে তিন লাখ টাকা পর্যন্ত গরু থাকে।
আচ্ছা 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 আচ্ছা
তুমি এখন এই মুহূর্তে সব দেখাও।
আচ্ছা।
হ্যাঁ যা,
নাজমুল ভাই আসলে ব্যস্ত রয়েছে, অনেক কাস্টমার আসছে। এইটা কয় দাঁত ভাই? সাদাটা ছয় দাঁতের গরু।
ওটা ছয় দাঁত। জি ভাইয়া, ওটা বাচ্চা দুই নাম্বার দিছে।
কয় নাম্বার বাচ্চা দিবে? দুই নাম্বার দিছে। আছে সাথে বাচ্চা আছে।
গরু সব সময় থাকে। আমি আজকে ব্যস্ত দিন, তুমি খালি গরুগুন দর্শক ভাইদের দেখা দাও।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের জন্য যদি দর্শকদের নাম্বারের প্রয়োজন হয় স্ক্রিনে আমরা দিয়ে দিয়েছি, নাম্বারটা একটু দর্শকদের বলে দিবেন।
আসো, নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ভাই নাই ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
আমার number zero one seven double two
Zero one seven double two zero three one nine three nine.
zero three one nine three nine, এটা ইমো নাম্বার। আর পার্সোনাল নাম্বার জিরো ওয়ান তিনটা সেভেন।
আচ্ছা আচ্ছা, ইমোতে ওই নাম্বারটা ইমো এবং ফোনে
তোমার পার্সোনাল নাম্বারও দিচ্ছি, জিরো ওয়ান তিনটা সেভেন one nine six seven zero eight.
বলেন। জিরো ওয়ান তিনটা seven one nine six seven zero eight.
এই দুইটা নাম্বার আমার personal number, imo number. Imo number প্রথমটা, পার্সোনাল নাম্বার পরেরটা।
আচ্ছা
যদি ইমো যেতে আমি না ধরে আপনারা পার্সোনাল ফোন দিবেন
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ, যেহেতু ব্যস্ত রয়েছেন ভাই, আপনি কাজ করেন। যেহেতু আজকে আমরা প্রথম দিন আসছি, দেখা যাক দর্শকদের পছন্দ হলে গাভী আগামীতে আসবো, এসে দর্শকদের দেখাবো আপনার কীরকম কালেকশন দর্শকদের মাঝে দিতে পারেন।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, গরু সব সময় থাকে।
দর্শক বুঝতেই পারছেন যে নাজমুল ভাই একাধিক গাভী হাটে নিয়ে আসছে এবং ব্যস্ত রয়েছে, অনেক কাস্টমার দেখেন, যার কারণে হয়তো উনি একটু সময় দিতে চাচ্ছে না। আপনারা যারা গাভী কিনবেন, আমি তো সবসময় আপনাদের বলি, যারা গাভী নিবেন শুধু নাজমুল ভাইয়ের এখানে নয়, দেশের যে প্রান্ত থেকে আপনার গাভী কিনবেন সরাসরি আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করবেন।
হ্যাঁ হ্যাঁ দেখাও।
আমার প্রথম কথাও এটা, লাস্ট কথাও এটা। দেখেন এখানে সুন্দর সুন্দর কিছু গাভী আছে, মুরব্বীরা কিনবে হয়তো দেখতেছে। নাজমুল ভাই জানিয়েছে যে এক লক্ষ পঞ্চাশ থেকে শুরু করে প্রায় তিন লক্ষ টাকা পর্যন্ত তার এখানে গাভী রয়েছে। তো সব মিলে দর্শক আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সামনের প্রোগ্রামে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।